আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, অর্থাৎ এনইউতে যারা অ্যাডমিশন দিবা, সো তোমাদের মানে প্রশ্নগুলো কেমন হতে পারে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। তোমরা সবাই অবগত আছো, বাংলা MCQ থাকবে 20টা। আজকে তোমাদেরকে আমি বাংলা MCQ 2024-25 শিক্ষাবর্ষে যে ভর্তি পরীক্ষা হয়েছিল এইটার যে বাংলা MCQ নমুনা কিভাবে আসছে এ টু জেড দেখাবো। প্রথম এইটা আসছে কোথায় থেকে জানো? এইটা আসছে বাংলা প্রথম থেকে। কথা বুঝছো? দেখো প্রথমে আসছে কমলবন অর্থ কি? কমল, কমল শব্দের মানে হচ্ছে পদ্ম, তার মানে পদ্মবন হয়ে যাবে, উত্তর হচ্ছে প্রথমটা। আচ্ছা, এরপরে তুমি দেখো রেইনকোট গল্প থেকে আসছে। তুমি জাস্ট দেখবা যে কিরকম প্রশ্ন আসে, কার জবানিতে রেইনকোট গল্পটা লেখা হয়েছিল বা বিশেষ করে সবচেয়ে বেশি বিবৃতি দিয়েছিল নুরুল হুদা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো মানে লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে। তো এটা একটা যৌগিক শব্দ, কারণ যৌগিক শব্দ বলতে এখানে মাঝখানে যদি কমা থাকে, হ্যাঁ, এরপর হচ্ছে যত তত এরকম যদি কোনো কথা থাকে তাহলে কি হয়, যৌগিক শব্দ হয়ে যায়। সোনার তরী কবিতা থেকে আসছে। আচ্ছা, সোনার তরী কয়টা লাইন আছে? প্রতি লাইনে যে স্তবক এটা কয়টা করে? এটা চারটা নাকি? আচ্ছা দেখো তুমি যা দেখো ভুল বানান কোনটা, এই যে আকাঙ্ক্ষা, এটা বানান থেকে আসছে। 18 বছর বয়স কি জানে, এটা হচ্ছে পূর্ণদানের রক্তদানের পূর্ণ, ঠিক আছে। বুক পোস্ট পারিভাষিক শব্দ থেকে আসছে, খোলা ডাক, বুক পোস্ট খোলা ডাক, ঠিক আছে। এই যে দেখো প্রতিদান কবিতা থেকে আসছে এটা, প্রতিদান থেকে। আচ্ছা, এরপরে দেখো এটাও বানান থেকে আসছে, এই যে আকর্ষণ উত্তর। এরপরে এটা আসছে লাল সালু গল্প থেকে নাকি? হ্যাঁ, মজিদের গল্প থেকে। মজিদ যে মহব্বত নগর গ্রামে প্রবেশটা কেমন ছিল, এটা পুরো একটা নাটকীয়। এরপরে দেখো বিদ্রোহী কবিতা থেকে আসছে। আচ্ছা, তুমি জাস্ট দেখো 20টা MCQ কত সহজ, আর কোথায় থেকে কোথায় থেকে তুমি পড়বা একটু বুঝতে পারবা। সবাই জাস্ট ভিডিওটা যদি দেখো অটোমেটিক বুঝতে পারবা। সো এইটার PDF already আমি কমেন্ট বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে একটু দেখতে পারো। আচ্ছা, এরপরে দেখো এই বিভিন্ন সাহিত্য থেকে আসছে রবীন্দ্রনাথ সম্পর্কে, শুদ্ধ বাক্য থেকে আসছে, ছেলেটি অত্যন্ত মেধাবী। আচ্ছা, এই যে বাগধারা থেকে আসছে এটা, রাজা উজির মরা, এটা আমার লেকচার থেকে সরাসরি কমন পড়ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা যারা দিয়েছিল। রাজা উজির মানে হচ্ছে বড় বড় কথা বলা, ঠিক আছে। ঘুম নেই, পূর্বাভাস, ঠিক আছে, মিটে করা, এগুলো সব হচ্ছে সুকান্তর। সুকান্ত হচ্ছে মারা গেছে কত, 21 বছর বয়সে, ঠিক আছে। তার মানে এটাও আসছে কি অপরিচিত থেকে। আচ্ছা, এরপরে দেখো এক কথায় প্রকাশ থেকে আসছে, হনন করা মানে হনন করতে ইচ্ছুক, হ্যাঁ, জিজ্ঞাসু। আচ্ছা, এরপরে দেখো কৃষ্ণচূড়া, এটাও আসছে বাংলা প্রথম থেকে। সো এই ছিল মোটামুটি ভাবে তোমাদের বাংলা MCQ গুলো।